14 তারিখ আসতেছে ভালোবাসা দিবস। তোমাদের পায়ে হাত রেখা বলবো, আল্লাহকে নারাজ করো না। তুমি জানো না ভালোবাসা দিবস যারা নির্ধারণ করছে তাদের জীবনে ভালোবাসা মাইক্রোস্কোপ দিয়েও খুঁজে পাওয়া যায় না। তাদের জীবনগুলা ভালোবাসা শূন্য। তুমি আমাকে মিডিয়া দিয়া বুঝাও না। যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, সারা দুনিয়া চষতে চষতে আমার দাড়ি পাকছে, আমার জুতা শেষ হয়ে গেছে। তোমাদের এরকম কোন উন্নত দুনিয়া নাই যেখানে আমার পায়ের ছাপ না আছে। ওয়াদা করো যে আমরা এই ভালোবাসা ডেকে প্রত্যাখ্যান করলাম, আমরা এই ভালোবাসা ডেকে পালন করব না। ওয়াদা পাক্কা ওয়াদা। হায় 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 হায়, তোমরা ওদের কথা শুনো না যাদের জীবনে ভালোবাসা নাই। ওরা বলতে পারে ভালোবাসা ডের কথা, যারা মাকে বৃদ্ধাশ্রমে রাইখা আসতে পারে ও ভালোবাসা ডের কথা বলতে।